ভিউটা দেখেন, অসম্ভব সুন্দর না? এদিকে দেখেন দুইটা আপনার অনেক সুন্দর সুন্দর আপনার কটেজ আছে, আর পাশে হচ্ছে এরকম একটা ভিউ, আর হচ্ছে এরকম একটা দোলনা। সুবহানাল্লাহ, মাইন্ড ব্লোয়িং করার মতো ভাই, আমেজিং, আমেজিং। এখানে যদি আপনি আপনার প্রিয় মানুষ নিয়ে আসেন, অনেক সুন্দর কিন্তু একটা মুহূর্ত কাটাতে পারবেন। এদিকে আমার তো কেউ না, আমার বন্ধু আছে, বন্ধু দেখা দাও তো, দোলনা খাই। আমরা সিঙ্গেল পোলাপান ভাই, আমাদের কেউ নাই, আমরা একা একাই দোলনা খাইতে হই। বাট এই প্রকৃতি যদি সাথে থাকে না, আপনি যদি সিঙ্গেল থাকেন তাহলে কোনো আপত্তি নাই। আমি সারা জীবন সিঙ্গেল থাকবো যদি হই আমার এরকম প্রকৃতি, আর সাথে যদি থাকে কয়েকটা বন্ধু বান্ধব, তাহলে আমি সারা জীবন সিঙ্গেল থাকতে রাজি আছি, সমস্যা নাই। আমার কাছে প্রকৃতি সবসময় প্রিয়। বন্ধু রেখা তো না কেন বুঝি না তো, রেখা তো দূরতে ভিউ রে ভাই, ভিউ, সুবহানাল্লাহ। সো আমি আপনাদেরকে পুরো সাইডটা একটু ঘুরে ঘুরে দেখাই। অনেক সুন্দর কিন্তু এই রিসোর্টটা। এটা হচ্ছে বান্দরবানের গহীনে আলীকদমের মেঘপল্লী হিল রিসোর্ট। এটা আপনার সমতল থেকে কিন্তু প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার উচ্চতার মধ্যে কিন্তু এই, আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসতে চান, এই কটেজটা কিন্তু আপনারা ভাড়া করতে পারেন। অসম্ভব সুন্দর কিন্তু ভাই। প্রকৃতি আমার কাছে সবসময় প্রিয়। আর বান্দরবন তো ভাই কোনো কথাই নাই। যারা বান্দরবন দেখেন নাই তারা বাংলাদেশে কোনো সৌন্দর্য দেখেন নাই। এই ভিউটা দেখেন ভাই সাব, একটু রিয়েলাইজ করেন। আমি